হাই সোনা, তুমি তো আগের চাইতে অনেক সুন্দর।
বলো না। সুন্দর অনেক মেকআপ মারি না, তুমি অনেক কিছু এনে দাও, এগুলো তো আমি দিই, এই জন্যই তো এত সুন্দর আমি।
হ্যাঁ, আমার টাকায় দিয়ে তো তুমি ওই মেকআপ কিনো।
তার কার টাকা নেবো? কানাই কি আমার টাকা দেয়?
তোমার কানাই তো টাকা দিতে পারে না, সে তো বাড়ি বাড়ি ভিক্ষা করি বেড়ায়।
কিপন কানাই অনেক কিপন, ভিক্ষা করলে কি হবো, টাকা দেয় না। না, এর জন্য তো তোমার সাথে আমি কি করি।
দেয় না না? লক্ষ্মী আমার, আহ, তুমি তো আমার সাথে থাকবা জীবন।
থাকবো আমি এই কানার কাছে থাকবো না। না, কানা আমাকে কিচ্ছু দেয় না, শুধু আয়া খালি গালাগালি পারে।
আচ্ছা ঠিক আছে। তাই
কানা আসার কিন্তু টাইম হয়ে আসছে, বুঝছো?
এখন কানা আসবে? সে না দাওয়াত খাইতে গেছে,
হ্যাঁ, দাওয়াত খেতে গেছে। হ্যাঁ ঠিক আছে, দাওয়াত খেতে এক সময় হয়ে আসছে অনেকক্ষণ, এই রাস্তা দিয়ে আসবো।
এই রাস্তায় আসবে? ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তাহলে আমরা এখন কি করতে পারি?
আসো, আমরা তোমার মনে তোমার আমি পাঠাই দিতেছি, খারাপ কিছুক্ষণ থাক।
আচ্ছা
আরে শালার বাড়ি আলি রে, টাটুবিগিরি আমাকে একলা পাঠায় দিছে দাওয়াত খাবার। দাওয়াত খাবার পাঠাইছে ভালাই করছে, আমি ওর ভাগেটা সুদ দেখাচ্ছি। হাইরে শালার পেট রে, ভুলিয়ে গেছে রে। এখন তো শালা কি করি, বাড়ি আলি কচি আধা কোনো থাই আমার ধরে নিয়ে যাওয়া লাগবো।
শোনা, তুমি আর একটু কাছে থাকো না কেন?
এ চুপ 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 চুপ, কানাই আসছে, কানাই আসছে, চুপ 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 চুপ।
কো কো
হাইরে শালার বুড়ি রে, কখন কষি।
এখন কি করবো আমি?
হাইরে শালা রে, আধা ঘন্টারও থাকবে কষি। হাইরে হাই, পেটটাই তো আর বাঁচি না, কি যে হই, পেট খালি ভুটুর ভাটুর করতেছে রে। হাইরে শালার বুড়ি রে, না হায় আল্লাহ, কমায় রে বাতাসটা। আহ আল্লাহ, শান্তি পাইলাম। আগলো গেল রে শালা, গন্ধ খাই যায় না শালা।
বন্ধু, সেই বন্ধু বাড়াইছে তো।
কানা
কানার বাচ্চা কানা কি খাই হয়েছে? দাওয়াত খায়।
দাঁত খাইছে না কানা।
এখনই গন্ধ।